বেলাল
খেলা ট্রাইব্রেকারে হলো। চান্দিনা স্মৃতি সংসদ প্রথম শট এবং প্রথম গোলটি আদায় করে নিল চান্দিনা স্মৃতি মুক্তিযুদ্ধ স্মৃতি সংসদ।
বেলাল খানিকটা জেমেছিলেন, তারপরে কিন্তু তলের টানে ছুট রেখেছেন।
লরেন
প্লিজ ওভার প্যাভিলিয়নে যারা রয়েছেন প্লিজ
এখন প্রথম শট নিয়ে আসবে হারং football একাদশের
করবেন, আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ রইল প্লিজ ভাইয়েরা। দেখা যাক, ফ্রি কিক নেবেন, তিনি বসে পড়বেন, আমাদের দর্শকরা যেন দেখতে পারে।
প্লেয়ার। হ্যাঁ, আপনারা আমি বলছিলাম না প্রথমে রশিদ বাইরে যেতে হইব। আপনি স্যারে কইছে যান না, একটু বাইরে যান, আর একটু বাইরে যান। স্যারের কথা যদি না শুনেন, আমার কথা শুনছেন না, স্যারের কথা শুনছেন না। ও হারং তাদের প্রথম গোলটি আদায় করে নিল।
সতীর্থ আপনাকে অনুরোধ, সতীর্থ একটু বসতে হবে।
এরকম করো না, সোজা।
ভিন্ন ভিন্ন করে দিবেন।
কালকে থেকে তোমার আনবো না।
দেখা যাক কি একম্বর একটা কিক ছিল উইলিয়ামসের।
চান্দিনার মুক্তিযুদ্ধ স্মৃতি একাদশের দ্বিতীয় বলার, দ্বিতীয় প্লেয়ার আসছে ট্রাইব্রেকারের দ্বিতীয় বল নিয়ে।
ওই নারী চলে যাচ্ছে যিনি কাজিরবাজার মাটিতে একাই 60টি গোল করেছিলেন এই নারী।
দেখি তারা দ্বিতীয় বল থেকে একটি গোল আদায় করতে পারে কিনা।
দেখা যাক,
তবে খেলাটি খুব সুন্দর হচ্ছে,
মুক্তিযোদ্ধা স্মৃতি সংসদ 1 এবং হারং football টিম 1। নারী
দেখা যাক কি হয়। দর্শকরা খুবই উৎফুল্লিত। ট্রাইব্রেকারের তৃতীয় শট, চান্দিনা মুক্তিযুদ্ধ স্মৃতি সংসদের দ্বিতীয় শট। ও চান্দিনা মুক্তিযুদ্ধ সংসদ তাদের ভালো উদযাপন হচ্ছে।
দর্শক
চান্দিনা মুক্তিযুদ্ধ স্মৃতি সংসদ তাদের দ্বিতীয় গোলটি আদায় করে নিল।
আমার সেই স্টুডেন্ট ভাইয়েরা স্বেচ্ছাসেবক রয়েছে, অত্যন্ত দারুণভাবে তারা দায়িত্ব পালন করা যাচ্ছে। আশা করব ট্রাইব্রেকারের পরে জয় পরাজয় নির্ধারণ হলে কোনো দর্শক নামবে না, প্লিজ। মুক্তিযোদ্ধা নারী সিট ডাউন প্লিজ।
এখন হারং football একাদশের
ধন্যবাদ।
প্লেয়ার দ্বিতীয় শট নিয়ে আসছে। দেখা যাক এই শট থেকে হারং দ্বিতীয় গোলটি আদায় করে নিতে পারে কিনা। ও হারং football একাদশ তারাও তাদের দ্বিতীয় গোলটি আদায় করে নিল।
এই মুক্তিযোদ্ধা প্লেয়াররা আলাদা হয়ে যান, শুট করছেন যারা, যারা কিক নিয়েছেন তারা আলাদা হবেন। নানি অ্যান্ড বেলাল সেপারেট ফ্রম the all player. ধন্যবাদ।
চান্দিনা মুক্তিযুদ্ধ স্মৃতি সংসদ তাদের তৃতীয় শট নিয়ে আসছে।
হাজার দর্শক কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ধন্যবাদ।
দেখা যাক তারা তাদের ও চান্দিনা মুক্তিযুদ্ধ স্মৃতি সংসদ তাদের তৃতীয় গোলটি আদায় করে নিল।
বারবার আপনাদের জানিয়ে দেই, ট্রাইব্রেকারে জয়পুরাতে নিশান হবে, কেউ নামবেন না মাঠে, প্লিজ কেউ মাঠে নামবেন না, অপ্রীতিকর ঘটনার সাথে জড়াবেন না। পুরো ক্যাম্পাস কিন্তু সিসি ক্যামেরার আওতাধীন রয়েছে আমাদের প্রশাসনিক লোকেরা। ধন্যবাদ।
হারং মুক্তিযুদ্ধ স্মৃতি সংসদ, হারং football একাদশ তারা তৃতীয়, তারাও তাদের তৃতীয় শট থেকে তৃতীয় গোলটি আদায় করে নিল।
মামনি কলমটা দিয়ে সমানে
ট্রাইব্রেকার এই পর্যন্ত 6টি শট হয়েছে, 6টি থেকে 6টি গোল আদায় করে নিয়েছে। 3টি চান্দিনা মুক্তিযোদ্ধা স্মৃতি সংসদ এবং 3টি আদায় করে নিয়েছে হারং football একাদশ।
যদি হয়ে যায় একটা অঘটন যদি ঘটে,
দেখা যাক কোন দিকে যায়। টান টান উত্তেজনা।
মাঠে যেমন নিজেদের শক্তি সামর্থ্য প্রকাশ করেছেন, মাঠে কিন্তু ট্রাইব্রেকারও তা রেখেছেন।
চতুর্থ শট নিয়ে আসছে চান্দিনা মুক্তিযুদ্ধ স্মৃতি সংসদ, তাদের চতুর্থ শটটি নিয়ে আসতেছে।
কেউ কিন্তু কাউকে ছাড়বেন না, কোথায় যাচ্ছে দেখা যাক।
দেখা যাক চতুর্থ শটে তারা তাদের গোল আদায় করে নিতে পারে কিনা। ও খুব সুন্দর একটি গোল আদায় করে নিল।
চমৎকার কিক নিয়েছেন,
উদযাপনটি খুব সুন্দর ছিল।
ধন্যবাদ। এখন সেই বিজয় আত্মঘাতী গোল একটা করে কিনা। বাহ বাহ বাহ, সমান সমান, প্রথম চারটি সমান সমান, আর একটি একটি তারপরে আবার নিতে হবে নাম, কে নেবেন কি দেখা যাক। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিই, আগামীকাল শ্রীমন্তপুর একাদশ চান্দিনা কুমিল্লা এবং মন্ত্রীপুর একাদশ ক্লাব বরুড়া কুমিল্লা, মনে রাখবেন।
চান্দিনা football একাদশ মুক্তিযোদ্ধা স্মৃতি সংসদ তাদের পঞ্চম শটটি নিয়ে আসতেছে। এই শট থেকে গোল আদায় করে নিতে পারলে তাদের 5টি গোল পূর্ণ হবে। ও, গোল আদায় করে নিল চান্দিনা মুক্তিযোদ্ধা স্মৃতি সংসদ।
এখন যদি একটা অঘটন ঘটে যায়, তাহলে কিন্তু football বদলে যাবে। দেখা যাক লাকি সেভেন। সবাই করতালি দেবেন দর্শক। এখন আবার
5টি গোল পূর্ণ করলো সমানে সমান।
সম্ভবত 1-1। দেখা যাক।